আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ফেসবুক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের কৃপায় ভালো আছেন। আমি মোহাম্মদ মোফাজ্জল হোসেন ভূঁইয়া দীর্ঘ ছয়ত্রিশ বছর যাবৎ কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালস হোলসেল ব্যবসা করে আসতেছি এবং সমগ্র বাংলাদেশে বত্রিশটা ব্র্যান্ডের সিমেন্ট, পঁয়ত্রিশটা ব্র্যান্ডের রড, দুবাই এলসি পাথর, কয়লা ও বিটুমিন ডেলিভারি করে থাকি। ঢাকা, গাজীপুর, কেরানীগঞ্জে সংযুক্ত আছে মানিকগঞ্জের নামকরা ব্র্যান্ডের বাংলা ব্রিক্স নাম্বার ও ক্রিকেট, অটো ব্রিক্স নাম্বার ও ক্রিকেট। যমুনা ব্রিজের নিচে one point five F M পরিষ্কার সাদা মোটাবালি মহাপুরের। তাছাড়া পঞ্চগড়ে ওয়াশ করা, হাজিরপুর ও দুর্গাপুরে two point five F M পরিষ্কার লাল মোটাবালি। এগুলো অকল্পনীয় কম মূল্যে এই অফিস থেকে পাবেন। এই অফিসে আমার ব্যবসার সাথে আরো সংযুক্ত হয়েছে সামি সাফি ডেভেলপার্স লিমিটেড। আমার দুই ছেলের নামে কোম্পানিটা সামি সাফি ডেভেলপার্স লিমিটেড। এখান থেকে সুলভ মূল্যে ফ্ল্যাট ক্রয় করতে পারেন বা ঢাকার বেটার লোকেশনে জয়েন্ট ভেঞ্চারে জমি দিতে পারেন। আরেকটি প্রতিষ্ঠান সংযুক্ত হয়েছে বাংলা সিটি পিএলসি, এখান থেকে অনেক সুলভ মূল্যে প্লট ক্রয় করতে পারেন। আসলে আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে অনেক কষ্ট করে অর্থ উপার্জন করি। আর প্রবাসী ভাইদের কথা আমার মুখের ভাষা নাই, ওদের কষ্টের কথা।
সবাই পরিশ্রম করে কেউ একটা স্বপ্নের বাড়ি করতে চায়। আর আমার মূল কাস্টমার হলো সরকারি ঠিকাদার বন্ধুরা, ডেভেলপার, মালিক ভাইয়েরা। বর্তমানে অনেকে গ্রুপে মিলে শেয়ার ক্রয় করে কাজ করতে আছেন বন্ধুরা। তাছাড়া রড সিমেন্টের লাইনে ব্যবসায়ী বন্ধুরা, আমি দীর্ঘ ছয়ত্রিশ বছর যাবৎ দোকান শোরুম বিহীন অফিস মেনটেন করে আমার ব্যবসা পরিচালনা করে আসতেছি। আমার ব্যবসার চারটা আদর্শ হলো, এক নম্বরে সততা, দুই নম্বরে প্রাইস, তিন নম্বরে কোয়ালিটি, চার নম্বরে সার্ভিস। ঢাকাতে যখন কোনো হাইরাইজ হাইরাইজ বিল্ডিং বা জিগজ্যাগ বিল্ডিং ছিল না, তখন আমি উনিশশো নব্বই দশকে Hatirpool Eastern Plaza seven by two office maintain করি। এটি ঢাকার প্রথম বৈদ্যুতিক সিঁড়ি বিল্ডিং। তখন থেকে আমি ব্যবসা পরিচালনা করে আসতেছি। আপনারা এখনই আপনাদের ঠিকানা, মালের বিবরণ ও পরিমাণ লিখুন হোয়াটসঅ্যাপে। সকাল নটা থেকে মাগরিব পর্যন্ত লিখা মাত্র সাথে সাথে আপনি রেট পেয়ে যাবেন। তবে মাগরিবের জামাতের পর থেকে সকাল নয়টা পর্যন্ত আমাদের অফিসের কার্যক্রম বন্ধ থাকে ও সরকারি ছুটির দিনও বন্ধ থাকে। দীর্ঘদিনের পুরো কাস্টমার যারা, ওনাদের উদ্দেশ্যে আমি লাইভে আসি নাই। অনেকেই নতুন যারা কনস্ট্রাকশন মালামাল ক্রয় করে অনেক টাকা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলবো পণ্য ক্রয় করতে হবে না, রেটগুলো অন্ততপক্ষে জেনে রাখুন। তারা আমি পাথর যেটা করি এটা দুবাইয়ের চেয়ে পাথর, আপনারা সবাই কম বেশ জানেন, যেহেতু আমি দীর্ঘদিন এই লাইনে আছি। পাথর যার থেকে ক্রয় করবেন, টনে ক্রয় করবেন, কোনো রকমই ট্যাপ ফিতা মামলা যাবেন না। টনে ক্রয় করলে আপনাকে তো ঠকাতে পারবেন। একমাত্র আমার রেডি ইনশাল্লাহ অকল্পনীয় কম মূল্য। ভাই, আমি খুব মার্জিন প্রফিট করি। আমার কথা হলো সেল বেশি, প্রফিট মার্জিন। এই অফিসে সারাক্ষণই কাস্টমাররা কেউ ক্যাশ টাকা নিয়ে আসেন, চেক নিয়ে আসেন। তবে নাইনটি এইট পার্সেন্ট লোকই আমার দশটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, দশটা অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে জমার স্লিপ দিয়ে দিলে আমরা মানি রিসিপ্ট ও ডেলিভারির সময় উল্লেখ করে দিই। তবে রডের ক্ষেত্রে আপনারা যারা নতুন, আপনারা কোম্পানির অ্যাকাউন্টে দিতে পারেন। দশ জায়গায় রেট যাচাই করে যদি আমার রেট পছন্দ হয় তাহলে দিবেন ইনশাআল্লাহ। আবারও বলি, কষ্টের টাকা সাশ্রয় মূল্যে কনস্ট্রাকশন মালামাল পেতে হলে এখনই যোগাযোগ করুন। আমার অফিসের ঠিকানা একশো সাতাত্তর শহীদ নজরুল ইসলাম সরণি, বিজয়নগর, মাহতাব সেন্টার, ষোলোতলা, পল্টন, ঢাকা এক হাজার। দুই বিল্ডিং পিছনে আমি স্থানীয় একান্ন বাই তিন পুরানা পল্টন লাইন। আপনারা এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ধন্যবাদ আনতে Mufazzal Brothers International Limited, Sami Safi Developers Limited, Bangla City P L C. পরিশেষে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া যুরিয়াতু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু।